ওনারা দাবিগুলোর সাথে মানে ম্যাক্সিমাম দাবির সাথে স্যার বলছেন একমত এবং একমত এবং যেটা আমরা নতুন একটা দাবি যোগ করছি যে লাইব্রেরি বিষয়টাও আমরা আপনারা গ্রুপে বলছিলেন, আমরা লাইব্রেরি বিষয়টাও বলছি যে লাইব্রেরি যাতে দশটা পর্যন্ত খোলা হয়। তো স্যার বলছেন যে আমি তো চাই লাইব্রেরি সারা রাতে খোলা থাকুক, যে তোমরা লাইব্রেরিয়ানদের ধরো অথবা মুজিবুর রহমান হাওলাদার স্যারের সাথেও দেখা করো। আর যদি এটা বলছেন, যেহেতু এটা বলছেন তাহলে আমরা অবশ্যই আমরা লাইব্রেরির বিষয়টা আমরা আবার কথা বলবো। এক দুই নম্বর বিষয় হচ্ছে আমাদের এই সাত দফা দাবির সাথে ম্যাক্সিমাম দাবির সাথেই স্যার একমত এবং তারা ওনারা এই বিষয়গুলো বাস্তবায়নের জন্য কাজ করতেছেন এবং ওনারা আমাদের কাছে সময় চেয়েছেন। তো আমরা বলছি যে নেক্সট সিন্ডিকেট মিটিংয়েই যাতে এগুলো এজেন্ডা হিসেবে আলোচনা করা হয়। তারা বলছেন এই বিষয়গুলো আলোচনা করা হবে, ভর্তি ফি বিষয়টাও ওনারা বিবেচনা করবেন নেক্সট সিন্ডিকেট মিটিংয়েই। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই আপনারা না আসলে আসলে স্যাররা আমাদের ডাকতেনও না, চার পাঁচজন আসলে তারা কখনোই দেখাও করতেন না। আপনারা সবাই আসছেন। স্যাররা স্যার একটা বলতেছিলেন যে তোমরা বারবার কেন আসতেছো, তো আমরা বলছি স্যার আপনি তো অভিভাবক, আমরা জানি আপনি দাবিগুলো আদায় করতে পারবেন, এই কারণে বারবার আসতেছি, আমরা আরও আসবো, প্রয়োজনে একশো বার আসবো। তো আমরা আশা বন্ধ করবো না, আমরা কোনো কঠোর কর্মসূচি চাই না বা কঠোর কর্মসূচি, আমরা রেসিডেন্ট, আমরা ক্লাস করতে চাই, আমরা ডিপার্টমেন্টে সময় দিতে চাই, আমরা রেসিডেন্ট হতে চাই। তবে আমাদের দাবিগুলো যদি মানা না হয় তাহলে পরিবর্তিতে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকবো। আপাতত আমরা এক সপ্তাহ সময় আমরা দেখতে চাই আসলে সিন্ডিকেট মিটিংয়ে এই বিষয়গুলো আলোচনা হয় কিনা এবং এই দাবিগুলো বাস্তবায়ন হয় কিনা। আর আপনারা যেহেতু চলে আসছি, আমরা কি প্রভিসি হাওলাদারের সাথে দেখা